ফেব্রুয়ারি মানেই প্রেমের মাস। হাতে গোলাপ, মনে বসন্তের ছোঁয়া, এসবকে সঙ্গে করেই শুরু হয়ে গেছে এ বছরের প্রেম পার্বণ। রোজ ডে দিয়ে শুরু, এরপর propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সর্বশেষ হলো বহু প্রতীক্ষিত ভ্যালেন্টাইন্স ডে। টানা এক সপ্তাহের প্রেম পর্ব। প্রতি বছর চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। এই দিনটিতে প্রত্যেকেই তাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তবে বেশিরভাগ মানুষ এটা মনে করেন যে এই দিনটি কেবলমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্য, যা একেবারেই সত্য নয়। যে কেউ এই দিনে তাদের প্রিয়জনকে শুভেচ্ছা জানাতে পারেন। কিন্তু কেউ কি জানেন কেন পালন করা হয় এই ভ্যালেন্টাইন্স ডে? পালনের পিছনে কী এর ইতিহাস? আর কেই বা ছিলেন এই valentine? চলুন তবে দেখে নেওয়া যাক। তবে এই সমস্ত কিছুর উত্তর পেতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে পাশ্চাত্য সভ্যতার ইতিহাসের পাতায়। মূলত এই দিনটি পালন করা হয় সেন্ট valentine নামক এক ব্যক্তির মৃত্যুর দিনকে স্মরণ করার জন্য। দুইশো উনসত্তর সালে ইতালির রোম নগরীতে রোমের বাসিন্দা পুরোহিত, চিকিৎসক ও ধর্মপ্রচারক সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের স্মরণে উদযাপিত হয়েছিল এই দিনটি। তৎকালীন রোম সম্রাট ছিলেন দ্বিতীয় ক্লাডিয়াস, যিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা বিবাহিত সৈন্যদের থেকে বেশি দক্ষ, তাই তাদের বিয়ে করতে নিষেধ করেছিলেন। তিনি একটি আইনও তৈরি করেন যাতে বলা ছিল সেনাবাহিনীতে চাকরি করা যুবকেরা বিয়ে করতে পারবে না। ধর্মযাজক সেন্ট valentine যখন এই আইন সম্বন্ধে জানতে পারেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই আইনটি অন্যায়। তাই যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধিত হতে চান তাদের জন্য গোপনে বিয়ের কাজ চালিয়ে যান তিনি। পাশাপাশি তিনি অন্যান্য লোকেদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে প্রচার শুরু করেন। কিন্তু খুব তাড়াতাড়ি দ্বিতীয় ক্লাডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের এই কাজ সম্বন্ধে জানতে পারেন এবং ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন। যদিও এর পেছনে আরও একটি গল্প আছে, যেখানে বলা হয়েছে যে সেন্ট ভ্যালেন্টাইনকে ধর্মপ্রচারের মামলায় অভিযুক্ত করে কারাবাসে পাঠানো হয়। কারাবাসে থাকার সময় তার চিকিৎসার জাদুতে একজন কারারক্ষীর অন্ধ মেয়ের দৃষ্টি তিনি ফিরিয়ে দেন। এরপরেই সেন্ট ভ্যালেন্টাইনের কাজে অনুপ্রাণিত হয়ে মেয়েটির পরিবার সহ অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং মেয়েটির সঙ্গে ভ্যালেন্টাইনের একটি সম্পর্কও তৈরি হয়। তাছাড়া এরপর সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা মানুষের মধ্যে বাড়তে থাকে, আর তাই ভ্যালেন্টাইনের প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। তার মৃত্যুদণ্ড কার্যকরী হওয়ার আগে valentine মেয়েটির উদ্দেশ্যে একটি চিঠি লেখেন, যে চিঠির শেষে লেখা ছিল লাভ ফ্রম your valentine. দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি। যিনি প্রেমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন সেই ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করে সেখানকার মানুষেরা তাকে একটা দিন উৎসর্গ করার কথা ভাবে। তারপর চারশো ছিয়ানব্বই সালে পোপ গেলাসিয়াস প্রথম এই দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন। আর তারপর থেকেই পাশ্চাত্যের সমস্ত দেশগুলিতে চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইনের স্মৃতির উদ্দেশ্যে পালন করা হয় ভ্যালেন্টাইন্স ডে হিসাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।